এই যে এটা হচ্ছে ভূতের বাড়ি, এই যে ভূতের বাড়ি। এই যে ভূতের বাড়ি, এটা এটা বন্ধ, এটা এখন খোলা নাই। এটা হচ্ছে ভূতের বাড়ি, এটা এখন বন্ধ। আর এই যে একটা দেখেন, এইটা হচ্ছে অনেক উঁচা, আর এটা উপরে উঠবে আর নামবে। ও মাই গড, এটা যে ভয়ানক একটা, এটাতে কিভাবে উঠবে আল্লাহ জানে। আর এই যে রোলার কোস্টার, বলতেও পারি না, যেমন কঠিন বলতে আর এরকম ভয়ানক দেখতে। এটা পেঁচায়ে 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 ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে উঠে উঠে পরে এটা একবারে নিচা হয়ে যায়, মুখটা মাথাটা নিচা থাকে। এটা তো মানুষের হাগু এমনি বের হয়ে যাবে। তো এটা বন্ধ আছে, এইগুলাও বন্ধ, এটাও বন্ধ আছে। করে না, এই যারা কাজ করতেছে দেখছেন। চলেন দেখি এদিকে। এই যেটা হচ্ছে মাছ, ডলফিন মাছের উপরে উঠে। ওইদিকে আরো কাজ হচ্ছে, আর আসতে পারবো কি না জানি না, তবে ভালোভাবে দেখে যাই, ব্লগ করে নিয়ে যাই, দেখবো। আর আমার সঙ্গে আপনারাও দেখবেন ইনশাল্লাহ। আর যারা যারা আসতে চান তারা তারা আসবেন অবশ্যই। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো একটা ভালো জায়গা, আসলে সুন্দর জায়গা। এই সিঁড়ি দিয়ে মনে হয় উঠে ও পড়ে যায়। হ্যাঁ, ওই যে বুরকালি মেয়েরা এখানেও আছে। আরেকটা ভিডিওতে আমি দেখাইছিলাম। তো এই যে এটা, ও মাই গড, এখানে তো অনেক বাতাস, বুঝছেন, এখানে অনেক সুন্দর। এই যে চাইনারা, বিদেশিরা, ওরা ভিডিও করতেছে। হ্যাঁ, অনেক। এই যে চাইনারা ছবি উঠাইতেছে, ওরা আসলে ভালো মাইন্ডের মানুষ, এখানে সবার সঙ্গে ছবি উঠাচ্ছে। এই তো অনেক জায়গা এখানে। ও মাই গড, অনেক সুন্দর। তো এদিকে আমি আসিনি। এই যে এটা হচ্ছে রোলার কোস্টার, এটা।
ওরা ছবি উঠাইতেছে। অনেক সুন্দর জায়গা এটা। ও মাই গড, এটাতে আর কি। তাকো তাকো। এরা ছবি উঠাইতেছে সবার সঙ্গে। এইটা হচ্ছে হাল্ক, হাল্ক এটা ভিতরে বন্ধ, এটাও দেখায় না। এখানে হচ্ছে প্রজাপতি, নকশি। বিমান যাচ্ছে, ওই যে বিমান। শেষ, এদিকে আসিনি কখনোই, আসলাম। এই যে অনেক সুন্দর।
আন্টি,
তোমরা আসো কিন্তু আমার ভিডিও।
ওকে ওকে, মানে কয়দিনের মধ্যে এটা আপডেট দিবেন? আজকে বাসায় দিয়ে দিবেন?
আজকে দিও, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে অবশ্যই। না না না, টাকার টিকিট লাগবো, টিকিট ছাড়া ঢুকতে দিব না।
বাসায় যাই চার্জ দিও।